হ্যালো ফুটবল ফ্যানরা, মরক্কোতে চলছে অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপের জমজমাট লড়াই। প্রথম পর্বের সব ম্যাচের রোলার কোস্টার শেষ। চব্বিশটি দলের মধ্যে সেরা ষোলোটি দল উঠে এলো নকআউট স্টেজে। কোন গ্রুপে হলো সবচেয়ে বড় আপসেট আর রাউন্ড অফ সিক্সটিনের সম্পূর্ণ শিডিউল চলো দ্রুত দেখে নেওয়া যাক। অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপের প্রতিটি খেলা দেখতে পারবেন ফিফা প্লাসের ওয়েবসাইটে অথবা অ্যাপসে। এবারই প্রথম চব্বিশটি দল অংশ নিচ্ছে, তাই লড়াই ছিল আরো কঠিন। শক্তিশালী দলগুলোর দাপট যেমন দেখা গেছে, তেমনি কয়েকটি ছোট দলের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। গ্রুপ এ থেকে গ্রুপ এইচ প্রতিটি গ্রুপেই ছিল শেষ মুহূর্তের নাটক। শক্তিশালী যুক্তরাষ্ট্র, উত্তর কোরিয়া, স্পেন বা জাপান যেমন দাপটের সঙ্গে গ্রুপ টপার হয়েছে, তেমনি কয়েকটি ফেভারিট দলের পারফরমেন্স ছিল হতাশাজনক। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কে কে গেল দ্বিতীয় রাউন্ডে। প্রত্যেক গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ সহ সেরা চার তৃতীয় স্থান দখলকারী দল খেলবে দ্বিতীয় রাউন্ড। গ্রুপ এর শীর্ষে ইতালি, তারা তিন খেলার তিনটিতে জয়লাভ করেছে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে ব্রাজিল, তারা তিন খেলার একটিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে স্বাগতিক মরক্কো, তারা তিন খেলার একটিতে জয় পেয়েছে, পয়েন্ট তিন। সবার নিচে কোস্টারিকা, তারা একটি মাত্র খেলায় ড্র করে, পয়েন্ট এক। গ্রুপ এ থেকে ইতালি, ব্রাজিল এবং সেরা চার তৃতীয় স্থানের একটি হিসেবে মরক্কো উঠেছে দ্বিতীয় রাউন্ডে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া, তারা তিন খেলা তিনটিতে জয় পেয়েছে, পয়েন্ট নয়। দ্বিতীয় অবস্থানে মেক্সিকো, তারা তিন খেলা দুটিতে জয় পেয়েছে, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে নেদারল্যান্ড, তারা তিন খেলার একটিতে জয় পেয়েছে, পয়েন্ট তিন। সবার নিচে ক্যামেরুন, তারা তিন খেলার তিনটিতে পরাজিত হয়েছে। গ্রুপ বি থেকে উত্তর কোরিয়া এবং মেক্সিকো দ্বিতীয় রাউন্ডে উঠেছে এবং নেদারল্যান্ড সেরা তৃতীয় স্থান লাভকারী দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে যুক্তরাষ্ট্র, তারা তিন খেলার তিনটিতে জয় পেয়েছে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে চীন, তারা তিন খেলার দুটিতে জয় পায়, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে ইকুয়েডর, তারা তিন খেলার একটিতে জয় পায়, পয়েন্ট তিন। চার নম্বর অবস্থানে নরওয়ে, তারা তিন খেলার তিনটিতে পরাজিত হয়েছে। গ্রুপ সি থেকে যুক্তরাষ্ট্র এবং চীন দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে কানাডা, তারা তিন খেলার তিনটিতে জয় পেয়েছে, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে ফ্রান্স, তারা তিন খেলার দুটিতে জয় পেয়েছে, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে নাইজেরিয়া, তারা তিন খেলার একটিতে জয় পায়, পয়েন্ট তিন। সবার নিচে সামোয়া, তারা তিন খেলার তিনটিতে পরাজিত হয়। গ্রুপ ডি থেকে কানাডা এবং ফ্রান্স দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে এবং নাইজেরিয়া সেরা তৃতীয় স্থান দখলকারী দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ ই, গ্রুপ ইর শীর্ষে স্পেন, তারা তিন খেলার তিনটিতে জয় পায়, পয়েন্ট নয়। দুই নম্বর অবস্থানে কলম্বিয়া, তারা তিন খেলার দুটিতে জয় পায়, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে দক্ষিণ কোরিয়া, তারা তিন খেলার একটি মাত্র খেলায় ড্র করে, পয়েন্ট এক। চার নম্বর অবস্থানে আইভরি কোস্ট, তারাও তিন খেলার একটিতে মাত্র ড্র করে, পয়েন্ট এক। গ্রুপ ই থেকে স্পেন এবং কলম্বিয়া দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে।
গ্রুপ এফ গ্রুপ এফ এর গোল ব্যবধানে এগিয়ে শীর্ষে জাপান। তারা তিন খেলা দুটিতে জয় পায়, একটিতে ড্র করে, পয়েন্ট সাত। সমান সাত পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে প্যারাগুয়ে দুই নম্বরে, তারাও তিন খেলার দুটিতে জয় পায়, একটিতে ড্র করে। তিন নম্বর অবস্থানে জাম্বিয়া, তারা তিন খেলার একটিতে জয় পায়, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট তিন। সবার নিচে নিউজিল্যান্ড, তারা তিন খেলার তিনটিতেই পরাজিত হয়েছে। গ্রুপ এফ থেকে জাপান এবং প্যারাগুয়ে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে এবং জাম্বিয়া সেরা তৃতীয় স্থান দখলকারী দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। এখন এক নজরে দেখে নেওয়া যায় দ্বিতীয় রাউন্ডে উন্নীত দলসমূহ: ইতালি, ব্রাজিল, মরক্কো, উত্তর কোরিয়া, মেক্সিকো, নেদারল্যান্ড, যুক্তরাষ্ট্র, চীন, Canada, France, Nigeria, Spain, Colombia, Japan, Paraguay এবং জাম্বিয়া। এখন আসল লড়াই শুরু। নকআউট মানেই do or die, ভুল করলে আর কোনো সুযোগ নেই। দেখে নেওয়া যাক রাউন্ড অফ সিক্সটিন বা শেষ ষোলোর সময়সূচি। দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে আঠাশে অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টা ত্রিশ মিনিটে ব্রাজিল মুখোমুখি হবে চীনের। রাত সাড়ে নয়টায় অপর ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং নেদারল্যান্ড। আঠাশ অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া মুখোমুখি হবে স্বাগতিক মরক্কোর। রাত একটায় অপর খেলায় মুখোমুখি হবে ইতালি এবং নাইজেরিয়া। উনত্রিশ অক্টোবর বুধবার বাংলাদেশ সময় রাত নয়টা ত্রিশ মিনিটে স্পেন মুখোমুখি হবে ফ্রান্সের। রাত নয়টা ত্রিশ মিনিটে অপর ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকো এবং প্যারাগুয়ে। বাংলাদেশ সময় উনত্রিশ অক্টোবর বুধবার দিবাগত রাত একটায় কানাডা মুখোমুখি হবে জাম্বিয়ার। রাত একটায় অপর ম্যাচে মুখোমুখি হবে জাপান এবং কলম্বিয়া। এর মাধ্যমে দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হবে। অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে এক এবং দুই নভেম্বর। সেই ফাইনাল দুটি অনুষ্ঠিত হবে পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হবে আট নভেম্বর দু হাজার পঁচিশ। অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আটই নভেম্বর দিবাগত রাত একটায়। এই তরুণ ফুটবলারদের প্রতিভার ঝলক দেখেই বোঝা যায় নারী ফুটবলের ভবিষ্যৎ কত উজ্জ্বল। নকআউট পর্বে একটি ভুলই বিদায় ঘন্টা বাজিয়ে দিতে পারে। এখন লড়াই কেবল ট্যাকটিকের নয়, স্নায়ুর। আপনার কি মনে হয় কোন দলটি এই টুর্নামেন্টের ট্রফি জিতবে? উত্তর কোরিয়া কি তাদের খেতাব ধরে রাখতে পারবে, নাকি নতুন কোনো বিশ্ব চ্যাম্পিয়ন দেখবে বিশ্ব? বিশ্বকাপের এই উত্তেজনাময় পথ চলার প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার প্রিয় দলের নাম জানান। দেখা হচ্ছে পরের আপডেটে। ধন্যবাদ সবাইকে।